বন্ধুরা, এই ভিডিওটি দেখুন। এই রোহিঙ্গারা আধুনিক অস্ত্র হাতে নিয়ে আধুনিক পোশাক পরে যে ট্রেনিংটা তারা দিচ্ছে, পুরো ভিডিওটা দেখুন, তারপর আমি বলছি।
আল্লাহু আকবার। তাকবীর। Añára Arakan Rohingya Salvation Army.
বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখলেন। এবার খেলা হবে বাংলাদেশে, শুধুমাত্র সময়ের অপেক্ষা, শুধুমাত্র সময়ের অপেক্ষা, খেলা এবার বাংলাদেশে হবে। আপনারা ভিডিওতে দেখলেন যে কিছু লোক, একটা সংগঠন, তারা ট্রেনিং দিচ্ছে, আধুনিক অস্ত্র হাতে নিয়ে আধুনিক পোশাক পরে তারা ট্রেনিং দিচ্ছে। এরা কারা? এরা হচ্ছে রোহিঙ্গা, মায়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গা বাংলাদেশের কক্সবাজারে তারা ট্রেনিং দিচ্ছে। তাদের উদ্দেশ্য হচ্ছে পুরোপুরিভাবে চট্টগ্রামটাকে বাংলাদেশ থেকে আলাদা করা, আলাদা করে একটি রাষ্ট্র গঠন করা। এদের মূল উদ্দেশ্য হচ্ছে এটা। নাহলে তারা আধুনিক অস্ত্র হাতে নিয়ে এইভাবে ট্রেনিং কেন দেবে? কারণ তারা মায়ানমার থেকে যে অত্যাচারিত হয়ে তারা এই বাংলাদেশে পালিয়ে এসছে, তারা বারবার সেটা চায় না।
বারবার চাইছে না তারা আবার বাংলাদেশের কাছ থেকে অত্যাচারিত হয়ে আবার অন্য কোনো দেশে কিংবা মায়ানমারে এরা ফিরে যেতে চাইছে না। সেই কারণেই তারা নতুন একটি রাষ্ট্র গঠন করতে চাইছে। এদের মূল উদ্দেশ্যই হচ্ছে এটা। ইহুদিরা যেরকম ইসরায়েলে গিয়ে আশ্রয় নিয়েছিল প্রথমে, তারপর এরা সংগঠন বানিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে ট্রেনিং দিয়ে পুরো পুরো ইসরায়েলটাকেই তারা দখল করে নিয়েছে। ঠিক সেরকমভাবেই এদের উদ্দেশ্য হচ্ছে এটাই। এদের উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হচ্ছে এটা, তারা বাংলাদেশ থেকে চট্টগ্রামটাকে আলাদা করবে, আলাদা করে নতুন একটি রাষ্ট্র গঠন করবে। জানি না এরা পারবে কি পারবে না, তবে এদের মূল উদ্দেশ্য হচ্ছে এটা। বিভিন্ন রকমভাবে এরা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবে, সেটা চট্টগ্রামে হোক কিংবা বাংলাদেশের অভ্যন্তরে হোক, বিভিন্ন রকমভাবে। কারণ একটি সংগঠন অলরেডি তৈরি হয়ে গেছে, তাদের হাতে অস্ত্র চলে এসেছে, আধুনিক অস্ত্র চলে এসেছে, তাহলে তারা এগুলো দিয়ে কী করবে? একটা সংগঠনের হাতে অস্ত্র আসলো, আধুনিক অস্ত্রশস্ত্র আসলো, তারা বিভিন্ন রকমভাবে ট্রেনিং দিচ্ছে, তাদের একটা উদ্দেশ্য তো অবশ্যই আছে। তারা যদি মায়ানমারে ফিরে যেত তাহলে তাদের তো এরকম অস্ত্রের বা ট্রেনিংয়ের কোনো প্রয়োজন ছিল না। তারা তো ফিরে যেতে চাইছে না, কারণ মায়ানমার থেকে তারা অত্যাচারিত হয়ে এখানে চলে এসছে, আর অত্যাচারিত হতে চায় না। সে কারণে তাদের নিজের একটি দেশ, নিজের একটি দেশ চাইছে, আর সেটা হবে আপনার বাংলাদেশ থেকে আলাদা হওয়া চট্টগ্রামটাকে একটি দেশ হিসেবে তারা গঠন করার চেষ্টা করছে। আর এই দিক দিয়ে ইউনূস সরকারের বিভিন্ন মাওলানা, বিভিন্ন জিহাদিরা সেভেন সিস্টার নিয়ে পড়ে আছে, অকাতের বাইরে যেটা সেটা নিয়ে পড়ে আছে, স্বপ্ন দেখছে, অকাতের বাইরে স্বপ্ন দেখছে, আর সেটা সকালবেলা উঠে বলে বেড়াচ্ছে সেভেন সিস্টার, সেভেন সিস্টার। আরে ভাই, অকাতের বাইরে যেটা সেটাকে নিয়ে স্বপ্ন দেখা কোনো দরকার নেই, বলারও কোনো প্রয়োজন নেই। স্বপ্ন দেখছিও দেখো, কোনো ব্যাপার না, অকাতের বাইরে স্বপ্ন সবাই দেখে, কিন্তু সেটা সকালবেলা উঠে তো এইভাবে মুখ ফাটিয়ে বলার কোনো প্রয়োজন নেই। আগে চট্টগ্রামটাকে বাঁচাও, দেখো কিভাবে চট্টগ্রামে কক্সবাজারে রোহিঙ্গারা আধুনিক অস্ত্র তাদের হাতে চলে এসেছে, দেখো কিভাবে তারা ট্রেনিং দিচ্ছে। পারবে ঠেকাতে? পারবে না, কারণ অস্ত্র যখন এদের হাতে চলে এসছে, সুতরাং এদের ঠেকানো খুব কষ্ট আছে, এটা মনে রাখবে। অস্ত্র যখন তারা, আধুনিক অস্ত্র যখন তারা জোগাড় করে ফেলতে পেরেছে, এদের ঠেকানো খুব কষ্ট আছে। আগে এদের ঠেকাও। সেভেন সিস্টার নিয়ে অত গলাবাজি করারও প্রয়োজন নেই, অত বলারও প্রয়োজন নেই, অকাতের বাইরে স্বপ্ন দেখারও প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। এদের ঠেকাও, চট্টগ্রামটাকে বাঁচাও। দেখি, আমি ইউনূসকে বলছি, আপনি বর্তমানে ক্ষমতায় আছেন, আপনার ক্ষমতা অবস্থায় বর্তমান অবস্থায় এই কক্সবাজারে এরকম একটি সংগঠন তৈরি হয়ে গেল, হাতে নতুন অস্ত্র চলে আসলো, প্রতিদিন এইভাবে ট্রেনিং দিচ্ছে ওরা, আর সেগুলো না দেখে আপনি পড়ে আছেন আপনি পড়ে আছেন হচ্ছে সেভেন সিস্টার নিয়ে। অকাতের বাইরে এসব স্বপ্ন দেখেও লাভ নেই, এসব বলেও কোনো লাভ নেই। আগে এদেরকে ঠেকান, চট্টগ্রামটাকে বাঁচান দেখি। বন্ধুরা, দেখলেন তো যে রোহিঙ্গারা কিভাবে নতুন অস্ত্র হাতে চলে আসলো। এদের মূল উদ্দেশ্য হচ্ছে এটা, এরা বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন রকমভাবে বিশৃঙ্খলার সৃষ্টি করবে এবং আস্তে আস্তে চট্টগ্রামটাকে পুরোপুরিভাবে দখল করে নেবে এবং নতুন একটি রাষ্ট্র তারা গঠন করবে। কারণ এটা সহজ, খুবই এটা বোঝার জন্য খুব বুদ্ধির প্রয়োজন হয় না। কারণ এরা মায়ানমার থেকে অত্যাচারিত হয়ে এই দেশে এসছে, তারা বারবার অত্যাচারিত হতে চাইছে না, সেই কারণেই এরা চট্টগ্রামটাকে আলাদা করবে এবং এদের মূল উদ্দেশ্য হচ্ছে নতুন একটি রাষ্ট্র গঠন করা, এদের নিজেদের রাষ্ট্র একটি গঠন করা। কারণ বারবার অত্যাচারিত হতে চাইছে না তারা, এই কারণেই এরা আধুনিক অস্ত্র হাতে নিয়ে ট্রেনিং দিচ্ছে। সেটা ইউনূস চাচা এইদিকে কোনো নজর নেই, নজর হচ্ছে সেভেন সিস্টারের দিকে, যেটা অকাতের বাইরে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা দেখতে পারবো যে বাংলাদেশের অভ্যন্তরে যে বিশৃঙ্খলার তৈরি হবে, এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা। ঠিক সময়ে আমরা ঠিক দেখতে পারবো কিভাবে চট্টগ্রামে একটি বিশৃঙ্খলা, বড় ধরনের একটি বিশৃঙ্খলার সৃষ্টি হয়, সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করুন, লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।